হাই গাইজ, আমার মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমি আজকে এসেছি সেই মাঠের মাঝখানে মায়ের মন্দির দেখতে। তো এখন আমরা যা দেখছি, এই গাছে ছোট ছোট পাখির বাসা করে আছে। তো গাছে পাখির বাসা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু না জানি আজকে মেঘ ঝড় বৃষ্টি হওয়ার কারণে হয়তো পাখির বাসা ভেঙে যেতে পারে, ওরা ঘরহীন বাসাহীন হয়ে যেতে পারে। তো এর জন্য একটু ভেবে কষ্ট লাগে যে মানুষের একটা বাসা তৈরি করতে যেমন কষ্ট হয়, একটা পাখিরও বাসা তৈরি করতে তেমনই কষ্ট হয়। তো ওরা এই মেঘ ঝড় বৃষ্টিতে থাকবে কোথায়, এটা ভেবে খুবই কষ্ট হয়। তো আমি চলে আসবো সেই মাঠের মাঝখানে যে বড় তোমাদের একটা পুকুর দেখিয়েছিলাম, সেই পুকুরের কাছে। দেখো আমি এই রাস্তাটা দিয়ে এখন যাব। আর এই মাঠের মানে বিকালের দিকে দৃশ্যটা খুব সুন্দর দেখতে লাগে। সূর্য ডোবার সময় হয়ে গেছে, লাল হয়ে গেছে। আর এই সেই পুকুর, এই পুকুরে খুব বড় বড় মাছও আছে, কিন্তু এই পুকুরের দিকে একা আসতে খুব ভয় লাগে। পুকুর খুবই বড়, প্রায় একটা দিঘির সমান। আর এখানটা খুব সুন্দর দেখতে লাগে, তাই বিকালের দিকে গরমের সময় একটু চলে আসি এই পাশে। এখানে ফাঁকা মাঠে আসলে হাওয়াটা খুব সুন্দর দেয় আর গরম অনুভবটা হয় না, এই জন্য এখানে চলে আসি। আর দূর থেকে দূরে যতই দেখবে শুধু সবুজ আর সবুজ। আর এই সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তো বন্ধুদের কাছে একটাই আমার অনুরোধ, আমার চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো বা কমেন্ট করে জানিও যে কেমন লাগছে তোমাদের। আমি নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পাঠাবো। আর চলে আসছি আমি এই মাঠ থেকে, এবার চলে যাব আমি একটা রাস্তা ধরে যেখানে সেই মায়ের মন্দির আছে সেইখানে যাব। তো তার আগে দেখো এখানে প্রজাপতিগুলো কত সুন্দর উড়ছে। এটা একটা খুব সুন্দর দৃশ্য, যে সবুজ ঘাসের উপরে একটা প্রজাপতি ওড়া মানে কত সুন্দর দৃশ্য, সেটা ভালো লাগে। এই দেখো প্রজাপতি, খুব সুন্দর লাগছে প্রজাপতিগুলো দেখতে। তো আমি এখন এই রাস্তাটা ধরে চলে যাব, গিয়ে ওখানে মায়ের মন্দিরটা একটু দেখ দর্শন করব। দর্শন করে তারপরে আমি আবার বাড়ি ফিরে আসব। তো চলে এসেছি মায়ের মন্দিরে। দেখো আমাদের এখানে মায়ের মন্দিরে খুব ভালোভাবে পৌষ সংক্রান্তিতে পুজো হয়, আর এখানে খিচুড়ি প্রসাদ করা হয়। আর এই যে মায়ের ঘট উল্টে পড়ে আছে, হয়তো পাখিতে ফেলে দিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকের মতো আমি এই মিনি ব্লগটা শেষ করতে চলেছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। টাটা, বাই বাই। আবার আসছি অন্য কোনো ব্লগে। ভালো থেকো।